নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো যে মন থেকে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, কিছু তোমার সাথে, কিছু তার সাথে, কিছু দুজনের সাথে মিলবে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, বাদ বাকিটুকু গাইডেন্স হিসেবে নিজের কাজে নাও, সেখানে কিছু না কিছু করে সম্পর্কতে উন্নতি করার চেষ্টা করো। তো চলো এখান থেকে তিনটে কার্ড নেবো, দেখে নেবো তোমাদের সম্পর্কের মধ্যে এই মুহূর্তে কি পরিবর্তন আসা দরকার আছে, তোমাদের সম্পর্কের মধ্যে এই মুহূর্তে কি পরিবর্তন আসা দরকার আছে, তোমাদের সম্পর্কতে এই মুহূর্তে কি পরিবর্তন আসা দরকার আছে। মানে তোমার পার্টনারের ভাবনাই বলছি আমি, ঠিক আছে? তোমাদের পার্টনারের কি ভাবনা, যে কি পরিবর্তন আসা প্রয়োজন আছে এই সম্পর্কের মধ্যে, তোমাদের পার্টনার কি ভাবছে এই সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসার প্রয়োজন আছে, তোমাদের পার্টনারের কি ভাবনা চিন্তা, এই সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসা দরকার আছে, কি পরিবর্তন তোমাদের সম্পর্কের মধ্যে আসা দরকার আছে যেটা তোমার পার্টনার ভাবছে, কি পরিবর্তন তোমাদের সম্পর্কের মধ্যে আসা দরকার আছে যেটা তোমার পার্টনার ভাবছে। চলো দেখি তোমাদের এই সম্পর্কে তোমাদের পার্টনার কি পরিবর্তন আসা দরকার আছে মনে হচ্ছে। তোমার পার্টনার এটাই মনে হচ্ছে যে কিছু ভালো এবার পরিবর্তন আসা সত্যি প্রয়োজন আছে। আমি কার্ডটাই এটা নিয়েছি যে কি তার চাহিদা, তার চাহিদা হচ্ছে, তার কথা মনে হচ্ছে যে তোমাদের মধ্যে কিছু অনুভূতি আদান প্রদান প্রয়োজন আছে, প্রয়োজন আছে কথা বলার, প্রয়োজন আছে কোথাও দেখা করার। তোমরা যেমন ভাবে মিট করো সেটা তোমাদের বেশি ভালো করে বুঝতে পারবে। কিন্তু সার্বিকভাবে যদি বলি তো তোমার পার্টনার এটাই কোথাও মনে হয় যে এই মুহূর্তে তোমাদের একে অপরের সঙ্গে পরিবর্তনের প্রয়োজন আছে এবং একে অপরকে সাপোর্ট করার দরকার আছে, একে অপরকে বোঝার দরকার আছে, ঠিক আছে? আচ্ছা, দুটো কমেন্ট একটু বলে নিই। সেটা হচ্ছে কেউ লিখেছো যে ব্ল্যাক বাটারফ্লাই দেখেছো স্বপ্নতে, তো এটা কোনো স্পিরিচুয়াল গ্রোথের হয়, ঠিক আছে? যদি কোনো একটা জায়গা স্টাক হয়ে থাকো সেখান থেকে তোমরা বেরোতে পারবে। নিউ বিগিনিং এর জন্য হয়, যে নতুন কিছু শুরু করতে চলেছো সেখানে খুব ভালোভাবে হতে পারে। আর কোনো স্পিরিচুয়াল গ্রোথ হতে পারে, যে তোমার কোনো স্পিরিচুয়াল কিছু গ্রোথ হলো বা কিছু ব্যালেন্স হলো, ঠিক আছে? এই একটা কমেন্ট। আর একটা কমেন্ট কি ছিল একটু মনে পড়লে বলে দেবো। তো চলো দেখে নি কি পরিবর্তনের প্রয়োজন আছে।
ও, একজনকে লিখেছো যে আমার পার্টনার কি কল করবে? আমি তো তুমি এটাই জানি না যে তুমি কে, তোমার পার্টনার কি করে জানবো বলো? পার্টিকুলার একটা প্রশ্ন করতে গেলে তার সম্বন্ধে কিছু জানতে হয়, যতক্ষণ না সেটা জানা যাচ্ছে কখনোই সে উত্তরটা দেওয়া যায় না, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে একটা করে প্রশ্ন যারা করছো তাদেরকে বলছি বিশেষ করে যে আমার পার্টনার ফোন করবে কিনা বা কিছু, সেখানে বলবো পার্সোনাল রিডিং বেস্ট, আমি করি না। আর যারা লিখছো দিদি পার্সোনাল রিডিং নেবো কিভাবে যোগাযোগ করব, তো এই মুহূর্তে তো করছি না গো, যদি করি আমি নিশ্চয়ই বলে দেবো, আমি এরমভাবে ভিডিওতেই বলে দেবো, আর চেষ্টা করব একটা নাম্বারও দিয়ে দেওয়া, কিন্তু সেটা এই মুহূর্তে নয়, করার আগে আমি অ্যানাউন্স করে দেবো। কি পরিবর্তন আসার চেষ্টা করছে, মানে আসলে ভালো হয় তা মনে হচ্ছে। যা নেগেটিভিটি আছে সেগুলোকে বন্ধ করো, আর যা পজিটিভিটি আছে সেই ডিরেকশনে যাও, ঠিক আছে? নতুন কিছু চেষ্টা করো সম্পর্কতে আনার। তোমাদের সম্পর্কে ভালো কিছু আসার দরকার আছে, যেটা তোমাদের সম্পর্কে বারবার নেগেটিভিটি আনছে সেখান থেকে বেরিয়ে এসো, সেটা এমন কিছু ভালো দিচ্ছে না। তো তার জন্য তোমার পার্টনার কোথাও মনে করছে যে নেগেটিভিটি আসার দরজাটাই বন্ধ করতে হবে। থার্ড পার্টি থাকলে থার্ড পার্টিকে রিলিজ করো, বাউন্ডারি দাও। নিজেদের মধ্যে যদি জেদ রাগ ইগোর সমস্যা হয় সেগুলোকে ঠিকঠাকভাবে মানিয়ে নাও। তোমার ক্ষেত্রেও বলছি, তার ক্ষেত্রেও বলছি। পরিবর্তন যদি কথা বলি, তোমার পার্টনার বলছে যে বারবার সাইকেলটা রিপিট হচ্ছে, সেটাকে বন্ধ করার প্রয়োজন আছে। সাকসেস, খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে সাকসেস আসবে, মানে ভালো কিছু আসবে, ঠিক আছে? কিন্তু এই ভালো কিছুটা আসার জন্য এইগুলো তোমাদের দরকার। একটা হচ্ছে যে ভালো চিন্তা ভাবনা করো, খারাপ চিন্তা ভাবনাকে টাটা করো, ঠিক আছে? খারাপ চিন্তা ভাবনাকে টাটা করো আর ভালো চিন্তা ভাবনাকে স্বাগত জানাও, সেগুলো নিয়ে ব্যস্ত থাকো, নেগেটিভিটি থেকে একদম দূরে সরে যাও। দ্বিতীয়ত হচ্ছে যে দরজা দিয়ে বারবার নেগেটিভিটি আসছে সেই দরজাটাকে বন্ধ করো, সেই দরজাটা খোলো যে দরজা দিয়ে পজিটিভিটি আসছে।
তবেই তোমাদের মানে সম্পর্কে সফলতা আসবে। কিছু কম্প্রোমাইজ তো থাকবেই, কিছু স্যাক্রিফাইসও থাকবে, আবার কিছু ভালো থাকবে, কিছু মন্দও থাকবে, সব নিয়েই সম্পর্ক। তো বাধ্য দেওয়া যাবে না কিছু, সব নিয়েই চলতে হবে। শুধু মধ্যিখান থেকে বেছে নিতে হবে। ওই যেমন মাছটা খাওয়া হয়, মাছের কাঁটাগুলো ফেলে দেওয়া হয়, মাছে কাঁটা আছে বলে তো ফেলে দেওয়া হয় না পুরো মাছটাকে। তো ঠিক সেরকম ভাবে সম্পর্কের মধ্যে থেকে ঠিক যেগুলো তোমাদের বীজ সম্পর্কের মধ্যে বারবার সেই নেগেটিভিটি গুলোকে কাঁটার মতন বেছে ফেলো, যাতে যেটা তোমরা সলিড যেটা পাচ্ছ তোমাদের সম্পর্কটা, সেই সম্পর্কের মধ্যে বারবার কোনো ব্যাড এনার্জি এসে কিছু এফেক্ট না করে, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে ভালো কিছু আসতে চলেছে নিশ্চয়ই। দেখো গ্রহেরও বেশ কিছু পরিবর্তন হচ্ছে, গ্রহগত পরিবর্তন হলে মনে পরিবর্তন হয়, দুটো মানুষের এনার্জি শিফট করে, দুটো মানুষের এনার্জি পরিবর্তন হয়। তো প্রত্যেকটা পরিবর্তনকে যদি তোমরা ভালো দিকগুলোকে একটু একটু করে বেছে নাও, তাহলে এক পার্সেন্ট এক পার্সেন্ট করে নিলে দেখবে কোনো সময় দশ পার্সেন্ট হয়ে গেছে, সেটাও তো অনেক। সেভাবেই কাজে লাগানো দরকার, কারণ সেভাবেই কাজে লাগাতে পারি আমরা। একসঙ্গে তো সবকিছু পেয়ে যাই না, একটু একটু করে সেগুলোকে সঞ্চয় করতে হয়। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগেছে প্লিজ পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সেলফ কেয়ার করো, ভালো থেকো, নমস্কার।